লাঠি দিয়ে আমাকে চারবার থেকে কিনে রাখবে আমি সব আটজন করে বলতে পাই ওরা চাই না দ্যানা আমি মরে যাবো আমি ওদেরকে বলছি আপনি আরো প্লিজ আমাকে বাঁচান এলে আমাকে মেরে ফেলবে তো ওই তিনজন মহিলা আমাকে পিছনে লুকায় রাখছিলো এরপরে একটু পরে এসে ছাত্রটিকে লোকজন গালাগালি শুরু করছে যে তোরা এখানে কেন অনেক খারাপ কালারি করছে তখন সবাই দৌড়া দৌড়ি সবাই দৌড়া দৌড়ে আমরা যখন সামনে গেছি আবার দৌড় দিছি আবার দৌড় দেওয়ার পরে আবার আবার দৌড় দেওয়ার পর সামনে একটা যাত্রী ছাউনি ছিল যাত্রী ছাউনিতে অনেকগুলো ছেলে মেয়ে ওদেরকে ওরা মাটিতে শুয়ে ছিল ওদের উপর লাঠি দিয়ে পিটা ছিল সময় সবাইকে লাঠি দিয়ে পিটা ছিল ওখান থেকে দুই এক আমরা কয়েকজন ছিলাম আমরা দৌড় দিছি আমরা ওখান থেকে দৌড় দিছি একটু পরে আবার পিছন থেকে আসছে আবার পিছন থেকে দৌড়ে একটু পরে আমি দৌড়াই আবার দৌড় দিছি আমরা টিচার্স কোয়ার্টারে ওখানে দেখ গেট বাজে ছিলাম যে আপনারা খুলেন ওরা খুলবে না ওরা কেউ খুলতেছে না সাতটি তাজা প্রাণ ঝরে গেছে গতকাল শত শত আহত হয়েছে শত শত শুধু কোটা আন্দোলন করছে তারা না ছাত্রলীগের লোকজনও স্টুডেন্টরা আহত হয়েছে ভাল লাগবে না হয়তো অনেকে তারপর আমি বলতে চাই এই ছাত্রলীগও এই বিভৎস বর্বর আচরণ করছে আহত হচ্ছে এটাও আমাদের জন্য কোনো সুসংবাদ না একটা মোটামুটি কার্যকর গণতন্ত্র দেশে কোনোটাই হবার কথা ছিল না ওই ছাত্রলীগের ছেলেটারও বাবা মা আছে পরিবার আছে কারো জীবন সংহারের পরিস্থিতি হতে পারে শুধুমাত্র একটা অবৈধ সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই পরিস্থিতি তৈরি করেছে করেছে গতকাল যা যা হলো কয়েকটা সিগনিফিক্যান্ট বিষয় একটু উল্লেখ করতে চাই এবং আমি আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে সরকার এই মুহূর্তে তার গদি হারানোর ভয়ে কাঁপছে এটাই আবার একটা ঝুঁকি তৈরি করছে এই আন্দোলনের জন্য কয়েকটা সিগনিফিক্যান্ট জিনিস গতকাল হয়েছে সেটা হলো তার আগের দিন পরশুর কথা বলছি পরশু যখন ছাত্ররা আন্দোলন করছিলেন ঢাকায় তার আগের দিন রাতে কয়েকটা ইউনিভার্সিটিতে চিটাগঞ্জ ইউনিভার্সিটিতে জাহাঙ্গীরনগরে এরকম হামলা হয়েছিল গতকাল ঢাকা ইউনিভার্সিটি এলাকাতে ছাত্রলীগ হামলে পড়েছিল আন্দোলনকারীদের ওপরে বেধড়ক পিটিয়েছে ছাত্রছাত্রী সবাইকে সেদিন দুজন মারা গেছে বলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বলা হয়েছে যদিও আমরা আমাদের দেশের নিউজে সেটা দেখিনি অ্যাপারেন্টলি এই বল প্রয়োগটা আসলে একটা দেখার জায়গা ছিল যে পরদিন কি হয় এই বল প্রয়োগে পর কী আন্দোলন স্তীমিত হয়ে যায় সব সময় আমি গতকালের সকালের ভিডিওতেই বলেছিলাম যে ইটস এ ভেরি রিস্কি গেম টাফ গেম সরকার এই খেলাটা খেলে হয়তো তীব্র ভয় ধরিয়ে দিতে পারতো যে পরদিন আর কেউ মুভমেন্টে আসছে না আর হতে পারতো উল্টো যেটা আসলে হয়েছে গতকাল সারা দিন সকাল থেকে শুরু করে সারা দেশে যেহেতু এই সম্ভাবনা আছে ছাত্রলীগ প্রস্তুত হয়ে বসেছিল মোড়ে মোড়ে সারা দেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আশপাশে কিন্তু শিক্ষার্থীরা সেটা মানেনি তারা রাস্তায় নেমে এসেছিল তারা রাস্তায় নেমে এসেছিল তারা তাদের অহিংস যে মুভমেন্ট সেটা করতে গিয়েছিল অনিবার্যভাবেই যেটা হয়েছে ছাত্রলীগ আগেই ঘোষণা দিয়েছে এবং দলের সাধারণ সম্পাদক রীতিমতো ছাত্রলীগকে দায়িত্ব দিয়েছে। তারা সেই দায়িত্ব পালন করেছে সুচারুরূপে পুলিশকে সাথে নিয়ে পুলিশের সাথে দাঁড়িয়ে তারা গুলি করেছে তারা ঢিল মেরেছে তারা পিছিয়েছে কোটা আন্দোলনকারীদেরকে প্রচুর ভিডিও চারপাশে লাভ হয়ে গেছে বাংলাদেশে একটা অ্যানার্কি চলছে বাংলাদেশে কোনো স্টেট ইজ নট ফাংশনাল এই জিনিসটা প্রমাণ হয় এটা দেখে পুলিশের সাথে যখন অস্ত্র হাতে আর কেউ গুলি করে আর কেউ আরেকজনকে পেটায় তখন এটা স্টেটের এক্সিস্টেন্স নিয়ে প্রশ্ন তুলে দেয় স্বাভাবিকভাবেই কয়েকটা খুব সিগনিফিক্যান্ট ফাইন্ডিং ছিল আমরা আমাদের মধ্যে এক ধরনের আমরা যারা পলিটিক্যালি একটু সচেতন মানুষ তাদের মধ্যে এক ধরনের পারসেপশন থাকে সেটা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তারা পলিটিক্যালি খুব একটা কনশাস না তারা তাদেরকে নিয়ে ব্যস্ত থাকে তারা তাদের একটা বিশেষ ধরনের জীবন দর্শন বা লাইফস্টাইল আছে সেটা নিয়ে তারা থাকে তাদেরকে দিয়ে কিছু হবে না কিন্তু আমরা দেখলাম যখন বিভিন্ন জায়গায় চাপ তৈরি হচ্ছে ঢাকায় কয়েকটা প্রাইভেট ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় তারা রাস্তায় তাদের অবরোধ তৈরি করেছিল তাদের ব্লকেট তৈরি করেছিল অসাধারণ ব্যাপার দুর্দান্ত ব্যাপার আরও খুব সিগনিফিক্যান্ট ব্যাপার কলেজ এবং স্কুলের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে নটরড্যাম কলেজের স্টুডেন্টরা মতিঝিল দখল করে ফেলেছিল দেখলাম বিকারণ ছাত্রীরা একেবারে বাচ্চা আমি লাইফে দেখছিলাম স্কুলের ছাত্রীরাও স্লোগান দিচ্ছে তারা অন রেকর্ড যারা কথা বলছে এর আগের দিনের যে আক্রমণ হয়েছে বর্বর হামলা হয়েছে তার প্রতিবাদে দাঁড়িয়েছে তারা অসাধারণ ব্যাপার ছিল সুতরাং এই আন্দোলনটা ওয়াইড স্প্রেড হয়ে গেছে এবং এই যে একটা ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছিল সরকারের কাছ থেকে যে এটার ওপরে এটা বিএনপি করছে জামাত করছে ইত্যাদি ইত্যাদি যদি সেই দেওয়ার চেষ্টা হবে হয়েছে আমি সেই জায়গায় আসব এটা করে কি সম্ভব সম্ভব না যে সাতজন মানুষ মারা গেছে তার মধ্যে সাতজনের বাইরে সম্ভবত একজন দশম শ্রেণীর একজন ছাত্রী আছে রংপুরে রাজশাহীতে নাকি আন্দোলনটা শুরু করেছে নবম শ্রেণীর একটা ছাত্রী কার্ড নিয়ে দাঁড়িয়ে সুতরাং এই যে স্পনটেনিয়াসলি মানুষ নেমে আসা মানুষের কানেক্টেড হয়ে ওঠা এটা বোঝায় যে এটা আসলে একটা অর্গ্যানিক মুভমেন্ট কারণ ওই যে বলেছিলাম আগের দিন যতবার আপনি পিটিয়েছেন কোটা আন্দোলনকারীদেরকে ততবার আসলে আপনি এই দেশের প্রত্যেকটা মা বাবার সন্তানকে পিটিয়েছেন বলে তারা ফিল করেছেন প্রত্যেকটা ঘরে ঘরে একজন পোটেন্সিয়াল চাকরি প্রার্থী আছে এই ফেল্ড স্টেইটে এই তথাকথিত উন্নয়নের বয়ানের জাহান নামে মানুষের চাকরি হয় না কারণ ফালতু তথাকথিত অর্থনৈতিক উন্নয়নের মিরাকল ফালতু জিনিস প্রমাণিত হয়ে গেছে সো তাদের মাথায় ওই কাজটা ওই চিন্তাটা কাজ করে তাই করেছে এটাও একটা অসাধারণ সিগনিফিক্যান্ট ব্যাপার ছিল এবং সরকারের লোকজন ছাত্রলীগ যেভাবে রিটালিয়েট করেছে পুলিশ যেভাবে হামলে পড়েছে অন্তত একটা জায়গায় একটা হত্যার ক্ষেত্রে আমরা দেখেছি এছাড়া সরকার আরও কিছু আচরণ বোঝা যায় সরকার সিরিয়াসলি প্যানিকড সকালবেলায় আমাদের গতকাল সকালের কথা বলছি আমাদের সামনে একটা নিউজ এসেছিল টেন মিনিটস স্কুলের পাঁচ কোটি টাকার ফান্ডিং সরকার বন্ধ করেছে প্রতিমন্ত্রী তথ্য প্রযুক্তির প্রতি এবং সবাই চার মিলিয়েছে কারণ ওই প্রতিষ্ঠানের মালিক যেন আয়মান সাদিক এই কোটা মুভমেন্ট এবং ঢাকা ইউনিভার্সিটিতে রক্তপাতের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছেন আমি আসলে এটা স্কুল সম্পর্কে খুব বেশি ডিটেল জানি না এবং যেন সাদিক সম্পর্কে খুব বেশি কিছু জানি না কিন্তু যেহেতু সরকারি ফান্ড পাচ্ছেন আমি ধারণা করি সরকারের সাথে তার সুসম্পর্কই ছিল এই যে ফান্ড বাতিল হলো এটা সরকারের আতঙ্কের একটা সিগনাল কারণ পক্ষত্যাগের পরিস্থিতি কি তৈরি হচ্ছে আমরা এর মধ্যে দেখেছি বিভিন্ন জায়গায় ছাত্র ছাত্রলীগের কমিটি থেকে পদত্যাগ করছে বিভিন্ন জায়গায় নিউজ আমাদের সামনে এসছে প্রকাশ্যে ফেসবুকে ঘোষণা দিয়ে এবং আয়মান সাদিকের মতো যাদের প্রচুর ইয়াং ফলোয়ার্স আছে তারা যদি পক্ষ ত্যাগ করেন আমি আবারও বলছি আমি দুঃখিত আমি আসলে চেক করে নিলে ভালো হতো ওনার পলিটিক্যাল কোনো অ্যালিজেন্স সরকারের সাথে রিলেশনশিপ আছে কি না নো কিন্তু ফান্ড পাওয়ার ভিত্তিতে কথাটা বলছি অ্যাক্লেস্ট উনি সরকারের জন্য হার্মফুল না মনে করছে মানুষজন যদি সরকারের পক্ষ ত্যাগ করতে পারে সুতরাং দ্রুত একটা শাস্তি দিয়ে যেন সাদিককে একটা শাস্তি দিয়ে এই ম্যাসেজ আদা ইনফ্লুয়েন্সারকে দেয়া হলো বি কেয়ারফুল সরকারের আতঙ্ক এবং ভীতির একটা প্রমাণ আর কি কি প্রমাণ আছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটি সব কিছু সব কিছু বন্ধ হল বন্ধ সবাইকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কারণ ধরলাম বিএনপি জামাত মানে মোটিভেট করে লোকজনকে রাস্তায় আনবে এত সোজা তার মানে বিএনপি জামাতের কথায় সবাই নেমে পড়ছে বিশেষ করে স্কুল কলেজ মানে আমি আপ টু এইচএসসি বলছি এই বাচ্চারা আর যদি রাস্তায় থাকে এটা আবার বিরাট বিপদের ব্যাপার ওদেরকে পিটিয়ে তুলে ফেলা সহজ না তারা নামবে কিনা আমি সেই আলোচনায় আসবো পরে কিন্তু এই যে সব বন্ধ করে দিল সরকারের আতঙ্কের প্রমাণ ক্লিয়ার প্রমাণ বিজেপি ডেপ্লয় করা হয়েছে আমরা পুলিশকে অনেক ক্ষেত্রে এর মধ্যেও সম্ভবত কোনো ইস্যুজ আছে দু একটা জায়গায় পুলিশকে অনেক বেশি মারমুখী দেখা গেছে রংপুরে সাঈদকে হত্যার সময় দেখেছি এছাড়া খুব বেশি মারমুখী এবার পুলিশ ছিল না সরকারের সাথে মানে পলিটিক্যাল সরকারের সাথে টানা টানাপোড়েন হোক কোনো রকম কোনো বৈশ্বিক চাপের কারণে হোক ফলে বিজিবি ডেপ্লয় করতে হয়েছে বিজিবি ডেপ্লয় করাও আসলে পরিস্থিতি যে আপনার নিয়ন্ত্রণের বাইরে এবং আপনি যে ভয় পাচ্ছেন তার আর একটা নিদর্শন যদিও বেশ কিছু জায়গায় বেশ কিছু জায়গায় বিজিবিকে পাল্টা স্টুডেন্টরা রেজিস্ট করে এগিয়ে গেছে এই ঘটনাও ঘটেছে ঘটেছে সাহসের এক প্রদর্শনী দেখলাম যেভাবে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল মরে গিয়ে গুলি খেয়েও এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছে তার ভয় পাওয়ার কথা ভয় পাওয়াতে চেয়েছিল সরকার কাজ হয়নি তারা সাহস নিয়ে দাঁড়িয়ে গেছে সরকার এখন নতুন ন্যারেটিভ তৈরি করবে করছে যেটা বেশ কিছুদিন থেকে প্লট তৈরি হচ্ছিল গতকাল রাতে সেই প্লটটা এগিয়ে নেওয়া হয়েছে বিএনপি কার্যালয়ে অভিযান চালানো হয়েছে সেখানে বোমা লাঠি অস্ত্র এগুলো পাওয়া গেছে পেট্রোল পাওয়া গেছে এগুলো নাকি কোটা সংস্কার আন্দোলনকে সাপ্লাই দেওয়া হয় আমি খুব দ্রুত ইনস্ট্যান্ট একটা ভিডিওতে বলেছিলাম এত স্টুপিড বিএনপি যদি এগুলো দিয়েও থাকে তর্কের খাতিরে বলছি ওর অফিসে রেখে দেবে যাতে পুলিশে সেগুলো ধরতে পারে যাই হোক এগুলো কেন হয় বুঝতে পারছি কিন্তু আমরা প্লটটা বুঝতে পারছি তো প্লটটা কী হচ্ছে কোটা নিয়ে যারা আন্দোলনের রাস্তায় আছে আপনি যখন তাকে ক্র্যাক ডাউন করবেন সেটা স্কুলের স্টুডেন্ট হোক কলেজ হোক কিংবা ইউনিভার্সিটি ও কোটার জন্য কোটা সংস্কারের জন্য রাস্তায় নেমেছে তাকে বিভৎসভাবে পিটিয়ে তুলে দেয়া খুব সোজা না অনেক বেশি বেশি রিয়াকশন গ্লোবালি আসবে সো এটাকে আপনি সর্বোচ্চ পর্যায়ের বল প্রয়োগ করার জন্য যদি নিয়ে যেতে চান অলরেডি করা হয়ে গেছে সাতটা তাজা প্রাণ ঝরে গেছে সাতটা তাজা প্রাণ সিরিয়াসলি ইনজিওর্ড আছে আরো অনেকে আমরা আশা করি আর একটা প্রাণও এখানে আহতদের মধ্যে থেকে ঝরবে না কিন্তু কে জানে আরও মারাত্মক ক্র্যাকডাউনের জন্য যদি আপনার প্রস্তুত করতে হয় তাহলে আপনার একটা ন্যারেটিভ তৈরি করতে হবে এটা আসলে কোটা সংস্কার আন্দোলন না এটা সরকার পতনের আন্দোলন ইনফ্যাক্ট এই ধরনের আলাপ সরকারপন্থী মানে নিউট্রাল আওয়ামী লীগের লোকজন তো বলছেই আর সাম সুশীলস যারা নিউট্রাল হওয়ার ভান করেন কিন্তু সরকারের পক্ষে কথা তারা এই ন্যারেটিভ এখন বাজারে অ্যাস্টাবলিশ করার চেষ্টা করছেন যে এটা আসলে সরকার বিরোধী সরকার পতনের আন্দোলন শুরু হয়ে গেছে ফলে সরকার পতনের আন্দোলনকে হিসাবে যদি ট্যাগ দিতে পারেন বিশেষ করে গতকাল একজন ছাত্রদল কর্মী নিহত হয়েছে সেটাকে ইউজ করার চেষ্টা হচ্ছে অথচ ছাত্রদলে এই কর্মসূচিতে থাকতে পারে ওদের তো ঘোষণাই দিয়েছে ওরা বিক্ষোভ মিছিল করবে আজ ছাত্ররা ছাত্রদের আন্দোলনে পাশে থাকবে ওরা পটেন্সিয়াল বেসিয়াস ক্যান্ডিডেটস চাকরি পাওয়ার কথা যদি এই রেজিউমেশনে ছাত্র দলে চাকরি পাওয়ার কোনো কারণ নাই সো তো থাকবেই কিন্তু এই ন্যারেটিভগুলো আনা হচ্ছে যে আসলে এটা এই ফলে আমি ক্র্যাকডাউন করছি সেটা তৈরি করার চেষ্টা রাজাকার দিয়ে একবার ছাত্রলীগকে দিয়ে পেটানোর ন্যারেটিভ তৈরি করা হয়েছে এখন সরকার প্রথম আলটিমেট ক্র্যাকডাউনের জন্য গ্রাউন্ড প্রস্তুত করার চেষ্টা করছে সরকার কথা দেশের মানুষকে পছে না না গ্লোবালিসে চাপের সম্মুখীন হলে বলবে এটা রাষ্ট্রদ্রোহ এটা তার বিরুদ্ধে ক্ষমতা থেকে ফেলে দেওয়ার চেষ্টা ইত্যাদি ইত্যাদি বলে সেটাকে সামাল দেওয়ার চেষ্টা করবে পারবে কিনা এজ ডিফারেন্ট ডিসকাশন প্লট এটা এগুলো প্রত্যেকটা আসলে সরকারের ভীতির লক্ষণ আমি বহুবার বলেছি এই ধরনের অর্গ্যানিক মুভমেন্ট একটা জনপ্রতিনিধিত্বহীন চরম অজনপ্রিয় শুধু অজনপ্রিয় বলে কম বলা হয় ঘৃণিত আওয়ামী লীগের একটা ঘৃণিত নাম তাদের সরকার ঘৃণিত প্রতিটা সেকেন্ডে সে ঘৃণা কয়েক গুণ করে বাড়ছে সো এই ঘৃণিত সরকারের বিরুদ্ধে যে কোনো একটা ইস্যুর আন্দোলনে মানুষ রাস্তায় নেমে যেতে পারে সে পরিস্থিতি হওয়ার সমূহ সম্ভাবনা আছে সেই ভয়ে ভীত হয়ে আছে এবং এখানেই ভয়ের জায়গাটা ভীত হয়ে মরণ কামড় দেওয়া বলি একটা আলটিমেট ক্র্যাকডাউনে বিভৎস একটা ক্র্যাকডাউনে সরকার নামতে পারে নামবে নামতে পারে না নামবে কোনো সন্দেহ নেই এবং বিশেষ করে প্রথম দিন ঢাকা ইউনিভার্সিটিতে এর